দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী সাইওয়াল জাতের এবং গির জাতের ষাঁড় বাছুরের দাম। তো চলুন আমরা দেখি। দর্শক, এক জোড়া এ ব্যাপারী,
সাড়ে দশ টাকা তো ভালো দিল।
এক জোড়া সাইওয়াল, অনেক ভালো পার্সেন্টেজের সাইওয়াল জাতের ষাঁড় বাছুর, এক জোড়া,
এই কুড়ি জানা ওই বাসে ওটা নিয়ে পড়ি নিয়ে জামগা।
বেশ ভালো পার্সেন্টেজ। টানতো ভাই, টানতো একটু, দুটিয়ে কিন্তু ভালো পার্সেন্টেজের সাইওয়াল।
লেবল বাচ্চারা কত ভাই?
কত বাবা জোড়াটা?
চা দাম একশো পঁয়ষট্টি,
চাওয়া একশো পঁয়ষট্টি। কত বলতেছে?
দেড়শো ভাঙতে বলে।
দেড়শো ভাঙতে বলতেছে। কি ভাঙা যাবে?
হ্যাঁ, অল্প একটু ভাঙবে বিক্রি, অল্প একটু ভাঙলেই বেচতে হবে।
হ্যাঁ, অল্প একটু ভাঙে বেচতে হবে,
বাজারে পরিস্থিতি খারাপ তো, ব্যাপারী পত্র নাই,
কেনার লোক নেই।
না কেনার লোক নাই।
মানে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে দিবে। দর্শক দেখুন, একশো পঁয়তাল্লিশ ছিচল্লিশের মধ্যেই বিক্রি করবেন এই এক জোড়া সাইওয়াল, একটি পাকড়া এবং একটি সাইওয়াল। আমরা আরও দেখব,
কত বলছিলেন জোড়াটা? একষট্টি।
একষট্টি আর পঁয়ষট্টি দাম দিয়েছেন, একটি পাকড়া এবং একটি সাইওয়াল।
দেখি রে গাড়ি রে
একশো ছাব্বিশ পর্যন্ত দাম দিলেন।
পাটি আপনার পঁচিশের উপর নেবে না।
কত ভাই, কত জোড়াটা?
চাওয়া এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কত বলতেছে?
পঁচিশ।
পঁচিশ পর্যন্ত বলতেছে, পঁচিশ ছাব্বিশ। কত হলে ছাড়া যাবে? তিরিশ। আমরা দেখি দর্শক আরো। কত চাচা এটা? কত বারে দাম? কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে? কত আছে দাম?
এই দুই তিন কম ষাট হাজার করছে।
ষাট থেকে দুদিন কম, মানে আটা সাতান্ন আটান্ন। কত হলে ছাড়বেন এটা?
আর ষাটের উপরে না।
ষাট। ষাট হাজার টাকা দাম রাখলেন। চমৎকার এই সাইওয়াল ষাঁড় বাছুর। আমরা দেখি আরো, এখানেও দেখছি একটি চমৎকার সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। কত বাবাজি, কত এটা?
পঁচাশি। পঁচাশি।
পঁচাশি চাওয়া।
হ্যাঁ,
কত বলতেছে?
দাম করলে বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর। কত হলে ছাড়া যাবে এটা?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার টাকা দাম রাখলেন। বেশ বড় সড়ো সাইওয়াল, ভালো পার্সেন্টেজের সাইওয়াল ষাঁড় বাছুর। আমরা দেখি আরো দর্শক, সাইওয়াল ষাঁড় বাছুরের আমদানি কিন্তু কিছুটা কমে গিয়েছে, সামনে কুরবানি। এখানেও দেখছি এক জোড়া। কত জোড়াটা ভাই?
ছাব্বিশ
এক লাখ বিশ ছাব্বিশ।
ছাব্বিশ
কত পর্যন্ত দাম পাইলা?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো, এর বেশি পড়ে না। বাজার কেমন এখন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি আছে। কত হলে বেচা যাবে?
আবার আঠারো।
কত হলে বেচা যাবে এটা? আঠারো। এক লক্ষ আঠারো এক জোড়া।
দর্শক দেখুন, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম রাখলেন। আমরা সামনে আরো দেখছি সুন্দর সুন্দর জাতের সাইওয়াল জাতের ষাঁড় বাছুর আমরা দেখছি আমবাড়ী হাট থেকে।
গেল মাস্টার।
কত ভাই জোড়াটা?
তাও দাম বিশ,
চাওয়া এক লাখ বিশ। কত বলতেছে?
একশো পাঁচ।
একশো পাঁচ। দাম কম মনে হচ্ছে
একটু বাজার একটু কম আছে,
এখন, বাজার একটু কম। এখন বড় গরু টানতেছে বেশি নাকি? কত হলে ছাড়া যাবে?
দশ হাজার ছাড়া যাবে।
এক লাখ দশ, পঁচপান্ন কোটি এক লাখ দশ। খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। দর্শক আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।